আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। যুগান্তরের আরেকটি রিপোর্ট, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবার বসবে ঐকমত্য কমিশন। খবরে বলা হয়, সংস্কার ইস্যুতে সবার ঐক্যমতের ভিত্তিতে জুলাই চার্টার ঘোষণা করতে চায় অন্তর্বর্তী সরকার। এই প্রক্রিয়ার অংশ হিসেবে মার্চ মাসের শুরুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাদা আলাদাভাবে আলোচনায় বসবে জাতীয় ঐক্যমত্য কমিশন। সন্ধ্যায় কমিশনগুলোর প্রতিবেদনের লিখিত কপিও এরই মধ্যে দলগুলোর কাছে পাঠানো হয়েছে। রাজনৈতিক দলগুলো বলছে, প্রতিবেদন পর্যালোচনা করে এবং নিজেদের মধ্যে আলাপের পরেই তারা মতামত জানাবে। বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা জানিয়েছেন, তারা এখন এসব প্রতিবেদন পর্যালোচনা করছে, এরপর কমিশনের সঙ্গে তাদের বৈঠক হবে। তখন বিভিন্ন ক্ষেত্রে সংস্কার বিষয়ে নিজেদের অবস্থান তারা তুলে ধরবে। ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, দ্রুতই দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে ঐকমত্যের ক্ষেত্রগুলো চিহ্নিত করবেন তারা। আর তার আশা, নির্ধারিত সময়ের আগে এই কমিশন তাদের কাজ শেষ করতে পারবে। কমিশন সূত্র বলছে, সংস্কার ইস্যুতে সুনির্দিষ্ট মতামতের জন্য কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর কাছে একটি ফরম পাঠানো হবে। এই ফরম দলগুলো মতামত দেবে যে কোন কোন সংস্কার তারা এখনই চায় কিংবা কোন কোনগুলো তারা পরে বাস্তবায়ন করতে আগ্রহী। আগামী মাসের মাঝামাঝি দলগুলো ও জোটের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশন আলাদা আলাদা বৈঠক শুরু করতে পারে বলে জানা গেছে। সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন ও পুলিশ বিভাগের সংস্কারের জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার প্রথম দফায় যে ৬টি কমিশন গঠন করেছে, সেই কমিশনগুলোর প্রধানদের নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে। এর প্রধান প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার সংস্কার কতটা হওয়া দরকার এ নিয়ে বড় দল বিএনপি ও জামায়াতের মধ্যে তীব্র মতপার্থক্য রয়েছে, যা দলটির নেতারা প্রকাশ্যে বলে আসছেন। বিএনপি বরাবরই জরুরি সংস্কারগুলো বাস্তবায়নের পাশাপাশি যত দ্রুত সম্ভব নির্বাচন দাবি করে আসছে। অন্যদিকে জামায়াতে ইসলামী নেতাদের বক্তব্য বিবৃতি আগে সংস্কার পরে নির্বাচন নীতিই উঠে এসেছে। ইতিমধ্যে সরকারের কাছেও তারা তা উপস্থাপন করেছেন। এমন প্রেক্ষাপটে গত ১৫ ফেব্রুয়ারি ঐক্যমত্য কমিশনের সঙ্গে দলগুলোর প্রথম বৈঠকে কয়েকটি দল বিভিন্ন সংস্কার কমিশনের রিপোর্টগুলো পূর্ণাঙ্গ পর্যালোচনার জন্য এগুলোর হার্ড কপি দেওয়ার প্রস্তাব করছিল। সে আলোকে কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যেই সব দলের কাছে রিপোর্টগুলোর কপি পাঠানো হয়েছে। তারা এগুলো পর্যালোচনার জন্য কাজ শুরু করছে বলে জানিয়েছে কয়েকটি দল। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন, সরকারের কাছ থেকে পাওয়া প্রতিবেদন পর্যালোচনার পর তারা কমিশনের কাছে তাদের মতামত জানাবেন। তাতে যেসব বিষয় এখনই বাস্তবায়নের জন্য ঐকমত্য হবে সেগুলো করা হবে, আর যেগুলো নিয়ে এখনই ঐকমত্য হবে না সেগুলোর বিষয়ে নির্বাচনের পর সংসদে আলোচনা পর্যালোচনা করে সিদ্ধান্ত হবে। এটিই আমাদের অবস্থান বলে জানিয়েছেন তিনি। জামায়াতে ইসলামীর সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার জানিয়েছেন, তারাও সরকারের পাঠানো সংস্কার প্রতিবেদনগুলোর কপি পেয়েছেন। রিপোর্টগুলো রাজনৈতিক দলগুলোকে দেওয়ার জন্য আমরা আগেই প্রস্তাব দিয়েছিলাম, সেটি আমরা এখন পর্যালোচনা করছি। এরপর কমিশনের সঙ্গে 1-to-1 বৈঠক হবে, তখন আমরা আমাদের অভিমত যা তাদের জানিয়ে দিব। গোলাম পরওয়ার বলেন, তারা এখন বিভিন্ন কমিশনের তাদের প্রতিবেদন যেসব সুপারিশ করছে সেগুলোর সঙ্গে তাদের দলীয় প্রস্তাব পর্যালোচনা করে দেখছে। এর ভিত্তিতে তারা কমিশনের সঙ্গে বৈঠকে উপস্থাপনের জন্য তাদের প্রস্তাবগুলো চূড়ান্ত করবেন। জামায়াতে ইসলামীর নির্বাচনের আগেই সংস্কার বাস্তবায়নের পক্ষে তাদের মত দিয়ে আসছে। এর ফলে সংবিধান সহ আরও কিছু ক্ষেত্রে সংস্কার বাস্তবায়নের জন্য চূড়ান্তভাবে কী সিদ্ধান্ত নেওয়া হয় তার প্রতি অনেকের আগ্রহ আছে। এই ছিল জাতীয় ঐকমত্য কমিশনের আগামী বৈঠকের বিষয়ে তথ্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।